নমস্কার, Anita's kitchen with village food আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যায় কি খাবো কি খাবো মনে হচ্ছে, কি করব, বাইরেও যেতে ইচ্ছা করছে না। এর জন্য আমি বাড়িতে এগরোল বানাবো। এই এগরোল বানাচ্ছি, আপনারা আমি দেখবেন আমি কি করে এগরোলটা বানাচ্ছি। এর জন্য ময়দার মধ্যে নুন দিয়ে দিলাম এবং এই রেপসিড তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতন। এবার এটাকে ভালো করে ময়াম করব। ময়দার তেল দিয়ে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম ওপর দিয়ে। তেল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। রোলের ভেতরে যে ভেজিটেবলটা দেব সেগুলো কুটে রেখেছি। এই যে পেঁয়াজ, এই শসা আর হচ্ছে এই যে বাঁধাকপি, অল্প করে বাঁধাকপি দেবো, লঙ্কা কুচো আর টমেটো কুচো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার বাঁধাকপি কুচো দিয়ে দিলাম। এই যে টমেটো কুচো দিয়ে দিলাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। শসা দেব না, আপনারা গাজরও দিতে পারেন। আমার হাতে করে গাজর ছিল না, বাঁধাকপি দিলাম। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব। দেবো না, একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম অল্প করে, আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করব। এই পেঁয়াজ আর হলো বাঁধাকপি বেশি ভাজবো না। এবার শসা দিয়ে দেবো, শসা দিয়েই নামিয়ে ফেলবো, কারণ এগুলো হালকা হালকা থাকবে ভাজা, এটা বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এই যে এরকম অল্প অল্প ভাজা হবে, ভাজাও ঠিক না, একটু সাতলিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এগুলো একটু কাঁচা কাঁচাই থাকে, তাও আমি একটুখানি ভেজে নিলাম, তাতে একটু ভালো লাগবে স্বাদ। সব কটা লেচি করে নিচ্ছি।
এবার গোল করে নিলাম। Anita's kitchen with village ফুডে এই প্রথম egg roll বানাচ্ছি। আপনারা দেখবেন, দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্য করে আমাকে কমেন্ট করবেন। এবার অল্প করে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে বেলবো এখন। এবার এরকম করে টেনে টেনে বেলতে হবে। যে একটা বেলা হয়ে গেল। এবার পরোটা ভেজে নিচ্ছি। সব কয়টা পরোটা ভেজে নিয়েছি, যে এরকমভাবে ভেজেছি, হয়ে গেছে পরোটা ভাজা। এই যে সব কটা ভাজা হয়ে গেছে। এবার রোল করব। এবার পরোটাটা দিয়ে দিলাম। এবার ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমের উপর অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে একটু নাড়িয়ে ফেটিয়ে নেবো এর মধ্যেই। ডিমটা এই পরোটার উপরেই ফাটিয়ে নিলাম। এবার পরোটাটাকে উল্টিয়ে নেব। এইভাবেই উল্টিয়ে নিলাম। পুরো দোকানের মতন তৈরি করছি। দোকানে তো একটা পরোটা 35-40 টাকা করে লাগে খেতে, বাড়িতে বানালে অল্প পয়সায় হয়ে যায়। এই যে আর একটু তেল দিয়ে দিলাম। বাড়িতে খাওয়াও ভালো স্বাস্থ্যপক্ষে, আর খেতেও ভালো লাগে।
একটু উল্টিয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। এরকম করে সব কয়টা রোলে ডিম লাগিয়ে নিয়ে আসছি। এবার এই পুরটার মধ্যে অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, আর সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু এটা মেখে নিই ভালো করে। মাখা হয়ে গেছে। সব কয়টা পরোটা সাজিয়ে রেখেছি অমলেট করে। এইবার এই পুরগুলো দিয়ে এখন সব সাজিয়ে নেব। এবার কাসুন দিয়ে দিলাম সব কয়টার মধ্যে। একটার মধ্যে দেবো না, আমার ভাই খাবে, ভাই কাসুন খায় না। এবার সস, টমেটো সস দিয়ে দিলাম। এরকম একটা পেপার নিয়ে নিয়েছি, এই যে খাতার পিসটা, আমার কাছে তো বাটার পেপার নেই, খাতার পিসটা দিয়েই রোলটা তৈরি করব। এর জন্য আগেই এরকম করে রোল করে নিচ্ছি। এরকম করে তারপরে কাগজের মধ্যে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে করতে হবে। এবার পিছনটা এইরকমভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপরে দেখুন মনে হচ্ছে না একেবারে দোকানের মতন রোল, ভেতরে পুর ভর্তি।
কেমন লাগছে দেখতে? ভালোই লাগছে না? খেতেও ভালো লাগবে। আপনারা এই যে আমি করেছি কেমন লাগলো আপনারা অতি অবশ্য করে আমাকে কমেন্ট করবেন আর লাইক করবেন আর প্রচুর সবার সাথে শেয়ার করবেন। এই যে আর একটা করে রেখেছি, কটা রোল তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে। এটা নিজে হাতে তৈরি করা তো আরও বেশি ভালো লাগবে, দোকানের থেকেও দেখতে সুন্দর, খেতেও ভালো লাগবে। এটা আপনারা অবশ্য করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন তারা অবশ্য করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্য অবশ্য করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এবার এই পর্যন্তই।